তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। আচ্ছা আপনি কোন তো ওই যে সাইদি সাহেব যেদিন পুলিশের গাড়ির থেকে নামে হাসপাতালে ঢুকলো না ভাই, আপনি কোন? আপনার সাংবাদিক মানুষ, মিডিয়া ব্যক্তিত্ব, আচ্ছা ওনার তো হাসি দেখেছেন আপনি? এখন দেখছেন? আচ্ছা ওটা কি মরার হাসি? তাহলে বেল ডোবার আগে লোকটা বেল ডুবে ফেলে দিয়েছে। হ্যাঁ কত কি হাসি রে! পুলিশের ঘাড় দিকে হাত দেয়া ইনকে করে সালাম দিচ্ছে, ওই হাসি আমার মনে হয় শুলি আমার চোখের ভাইজা ওঠে রে।
দাঁতের যে উজ্জ্বলতা, জি।
আর এখন মরিছে, কইছে চাচা ভালো লোক আছে না বা, ওই লোকটা যা করলো তাই হলো। কইছে ইন্দ্রের খুনও পাবে না পলানের, তাই হলো। উত্তর গগনে কালো গাঢ় মেঘ, সক্ষমভাবে মোকাবেলা করবেন না হলে পারলে সবে সাথে হওয়া সম্ভব কি? ওগুলা শুনে মরে গেছে। এখন করছে লোকটা যা করলো অলি রে পাগল অলি। আর বাঁচা থাকতে করছে না কিছু করিছে। তুই কয় দিকে আছিস না? মরদ একটা আছিল বিশ্বের মধ্যে কাবার ইমাম আব্দুর রহমান সুদাইস, তার কপালে চুমা দিয়েছে রে। কাবা শরীফ ইমাম যে মক্কার ঘরের ইমাম তাই চুমা দিয়েছে। পৃথিবীর ভেতরে তিন নম্বর মেহমান ছিলেন কাবা ঘরের একটা দরবারের জন্যে। পৃথিবীর আন্তর্জাতিক মহল থেকে মুসলমান দেশের উপর ওই যে চেচনিয়া বসনিয়ার যে গণ্ডগোল বাজিছিল, ওই সময় পৃথিবীর এই মারামারি দাঙ্গার একটা ব্যবস্থার জন্যে সারা বিশ্বের বড় বড় মনীষী করে ডাকিছিল। তার মধ্যে তিন নম্বর মেহমান ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তাকে রাজাকার বানালো, এইটা করলো ওটা করলো, এই যে যতগুলো লোক ফাঁসি দিয়েছে। আমাকে দুটা মন্ত্রী আছিল, তিনটা মন্ত্রণালয় চালাচ্ছে দুইজনে।
মুজাহিদ ভাই,
ফখরুদ্দিন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখেছে ধরার জন্যে, তাও কিচ্ছু পায়নি। একটা প্লাস্টিকের বাটিত করে মাছ ভর্তা, ডিম ভাজি আর আলু ভর্তা, ডাল ভাজি লিয়ে ভাত খাচ্ছে রে। আর ওটি হাসান মাহমুদের তেইশটা তরকারি টেবিলের থোছে। উই ভুলে ধরে কুন্ডার হাত কুন্ডি দিয়েছে উই জানে না।
হ্যাঁ না, ওইরকম নেতা দুইজনের দুইজনের ভালো কাজ দেখে বিশ্বকাপে গেছে। এই জন্য মোদি কছে এরকম মামলা দিয়ে শেষ কর, তাহলে দুইজনের থেকে দশজন হয় তোরকে চেয়ারই থাকবে না। তাদের মোজাহিদ কামারুজ্জামানের এতই বুদ্ধি, কি রাজাগিরি করছে। যে লোকটা ক্ষমতা পাওয়ার পর এক টাকা দুর্নীতি করলো না, এই লোকটা আগে কি দুর্নীতি করবি? হ্যাঁ, হিন্দু সাইদির বিরুদ্ধে মামলা দেওয়ার জন্যে, সাক্ষী দেওয়ার জন্যে, ওই দেওয়ার নাম কি? হিন্দু পিরোজপুরের, হ্যাঁ না রে না না, সুখরঞ্জন বালি। শুক্র ও মরদ মনে আমার মতো মনে নেই। সুখরঞ্জন বালিক ইন্ডিয়াত পার করে লেগেছে, জোর করে ধরেলে। তুই আসল কথা কবু কে? অথচ জানাজা যেদিন হচ্ছে সেই দিন সুখরঞ্জন বালি ওই জানাজার দেখা কান দিছে।
আল্লাহ
ওর মাও কাছে খবরদার খবরদার, এনার বিরুদ্ধে তুই মিথ্যা কথা বলতে পারবো না, সাইদি আমাদের কোনো ক্ষতি করেনি।
আল্লাহ।
দুইবার দুইবার এমপি নির্বাচনে হিন্দুরাই বেশি ভোট দিচ্ছে, কথা কন না কেন? এটা যখন ধুয়া তুললো তখন আমার একটা বক্তৃতা আছে, আমি ভোটর দাঁড়াছিলাম একবার, শোনেন নে, ভোটের দাঁড়াতে হচ্ছেন যে সাইদির এগুলার জন্যে ওই বক্তৃতা আমি আবার হুট করে মনে হলো তিন ভোট দাঁড়াচ্ছিল, তিন ভোটে ডিবিট হচ্ছি। তেমন আমার গ্রামে এক চাচার কাছে গেছি, চাচা এনা ভোটর দাঁড়াতে বা ভোট দেবেন বা, কইছে বা তোমাকে ভোট দেবো বা তুমি বিয়ে করার আগে থেকে উন্নতি করো, বাবার সাথে ওয়াজ করো, তোমাকে দেবো বা ভোট। আমি কোনো চাচি কোনটি? কোথায় টেবল আবার থাল মাজিচ্ছে, ওরিরা সালাম দিল, মেয়ে মানুষ সালাম দিলে খুশি হয়ে যায় তো, ওর তো জীবনে কেউ সালাম আলকি দেয় না, খালি তুই টাকার করে জীবন কালি করে দিচ্ছে। হ্যাঁ কথা বল না। এখন সালাম দিচ্ছি চাচি, আর তুই খুশি, ওয়ালাইকুম সালাম বা ভাজতে কি বার সকালবেলা আমি চাচি ভোটের দাঁড়াচ্ছি বা এনা দোয়া করা লাগবে আর ভোট দেওয়া লাগবে বা, করছে বা তোমাকে ভোট দেওয়ার কথা তোমার চাচা করছে, কিন্তু আমি ভোট দেবো না। কে? তুমি বিশ বছর আগে বকরি খরচ দিয়েছিলে। কেন বিশ বছর আগে আমি বকরি খরচ দিচ্ছি না দিন আমারই মনে নেই। ওই ভোটের দ্বারা ভোট চাপের কি তোর মনে হবে? তার সাইডে যদি এতগুলো মানুষ ধর্ষণ করে, এতজনকে মারে ফেলে দেয়, সে দুই চার ভোট দিল গা। বকরি খরচের কথাই মনে করে দিচ্ছে, তোকে দিবে আর তার জন্য ভোট দেবো না, তুই খরচ দিবি গা বকরি। আর ওকে তোর মানুষ ধর্ষণ করছে, মারে ফেলে দিতে, তাহলে ও বাড়িতে ঢুক করে দিলেন না। হ্যাঁ কথা কর। এগুলা সাজানো নাটক, এটা কি সাজানো নাটক? ওই যে মনিরুজ্জামান একটা ডিএমপি কমিশনার আছেন না, চাপে আছে বা কথা কয়, কই আমরা দেখছি কোথায় রে মনিরুজ্জামান, হামন আঙ্কল কোনটি চারটা নাই গেলে ঘুরলু, তোর সার্টিফিকেট কেউ চালো না, তোর কাবিল চালো না। আর মামুনুল হক বাংলাদেশে একটা শ্রেষ্ঠ বড় মাওলানা, কথা ঠিক কিনা, বাঘের মতো কথা কয়। সেই মানুষটা বউক লেগেছে বেড়াবের আর কত কাবিল দাও।
এখন পুলিশের থেকে ডিসির থেকে অনুমতি অনুমতি আনলে আমি বিয়ে পড়াচ্ছি, ওই অনুমতি দেখা উপরের থেকে দেখে নিয়ে আয়। আমাকে সবাই বক্তৃতা দেবে লাগলে আইডি কার্ডের ফটোকপি লেছে বোধ হয় এই ষোলো বছরে আমার থেকে পাঁচ হাজার বার লেছে খালি আইডি কার্ডের ফটোকপি। কে তুই আমি সবাই বক্তৃতা করবো, আমার ভোটের চাকরি দেবো, আইডি কার্ড কি করবো রে? হ্যাঁ, এখন তুই পরে নেবো, জানাজা করলো ডিসির অর্ডার লাগবে এখন। লে
ওটির ওপর পৌঁছে উঠুক।
পয়সে গু হয়ে যায় নাকি ভাবনা কি পাগল, জানাজা করবো না অনুমতি লিয়ে আয়। জাঙ্কা যাইলে খেতু কয় বছর, এখন উনকে আমরাও খামো। তাজ্জব কথা, বিরানব্বই পার্সেন্ট ইমানদার, সেই দেশে অমুসলিমের দ্বারা বাংলাদেশে একটা মুসলমানের ক্ষতি হয়নি। অমুসলিম বাংলাদেশের মুসলমানের ইসলামের কোনো ক্ষতি করেনি। অথচ ওরখানে ওরখানের উপর দোয়াই দিয়া খালি মিডিয়া খালি কয়া দিছে যে শিবির, জামাত, বিএনপি এরকম বাড়ি ঘর পুড়িয়ে ফেলে দিছে। এগুলো কয়েক আমাদের জনগণ থেকে দূরে রেখেছে। এখন এখন কি হচ্ছে মানে হাতার চোখে আজকের বগুড়ার মিছিল দেখে আমার মাথা ঘুরে গেছে। ওর শুরু দুই মাথা শেষ লাইনই পাইনি। সারা বাংলাদেশ, লক্ষ্মীপুর, ঢাকা, গাজীপুর, সারা বাংলাদেশের সব মিডিয়ার দেখাতেছে। আপনার কাল থেকে দেখবেন মিছিল কাহাকে বলে, উহা কত প্রকার। কতক্ষণ জনগণ যখন মসজিদে এইভাবে ডাকবে, আল কোরআনের আলো, সংসদের আলো, ইমাম যদি বক্তৃতা দেয়, এই বক্তৃতা শুনে ততক্ষণ মসজিদে স্লোগান না হবে, বাংলাদেশে ততক্ষণ গণজোয়ার তীব্রভাবে শুরু হবে না। কেন স্লোগান হয় না? ওই ইমাম সাহেব এখনো পরিপূর্ণ ইসলামের পক্ষে আমরা নাই। তখন আমি যে মসজিদে ইমামতি করি, ওখানে একদিন সিভিল ড্রেসে নন্দীগ্রামের ওসি গেছে। কি কথা পারি বক্ষেপের কষে যে এই যুক্তিবাদী এটি কোনো বাটাম ফাটায়। একটা জিন্সের প্যান্ট পিনতে আর একটা সবুজ সবুজ লয়, ওই যে দেখা সালমান এফ রহমান যে গিঞ্জে গাতে নৌকাত বসে আছেন না, ও ওটা সবুজ লয়, কি কা অফ দিবি আপত্তি কালার ক, ওটা কি কালার? আপত্তি কালার ওটা। ওই গিঞ্জি গাছ দিয়ে দরজার মধ্যে মসজিদের মধ্যে ঢুকে ওই দরজার সাইডে বসছে। আমি বক্তৃতার তালত আছি বুঝছেন, আমি অত বুঝতে পারিনি। পরে ওই দিক যখন তাকাচ্ছি তখন দেখি ওসি আনোয়ার, কেন ব্যাপার? আমি কোন ভাই আপনি সামনে আসেন, তখনই কইছি কেন এই জোপ আছে, মানে সিআইডি ভাবে আমার বক্তৃতা শুনবি, নেতারা ওর কানত যা ভারী করে যে ওই বক্তা খালি ফাটিয়ে ফেলে দিচ্ছে, আপনি যা শুন করছে কাউকে যাওয়া লাগবে না, আমি একলা যাবো। পরে আছে আমার থানার ডাকলো, এক ঘন্টা আমার কাছে বসতে যারা হতে তো করছে, ভাই আপনাকে ধন্যবাদ, আপনি আপনি যে বক্তৃতা করছেন এই ষোলো বছর, এই বক্তৃতা শুনে আমারই ভয় ধরে। কে কই আপনি একামতির দিনের কথা কন, আপনাকে যারা দাওয়াত দেয় এরা পঁচাত্তর পার্সেন্ট আওয়ামী লীগ।
আর যারা আপনার ডানি বাঁয়ে বসে থাকে এরা একশো দশ পার্সেন্ট আওয়ামী লীগ, আর শ্রোতা যেগুলো থাকে মোট কোরআনের পক্ষে। এই তিন চিপের মধ্যে আপনি যে ঘাওয়ান, আমরা সাহস তো কম লয়, কথা তো ঠিকই। কোথায় আপনাকে দেখার জন্য আমি ওই মসজিদের যা বসে আসনো, আপনি না চিনতে পারলে আমি ওটা উঠে আসে আপনাকে ডাকনো হয়নি। কতক্ষণ মিয়া আমাকে পাশে পাশে সিআইডি ডিবি লাগিয়ে দিচ্ছিল, অন্য মানুষ হলে বাড়াবের পান্ন হন না। আমি বলছি না, কোরআনের পক্ষে কথা কম কাক না গেলেই হলো। ও সবার জাতি তখন কর্তৃপক্ষের ঘরের মধ্যে বসতে বলছে, হুজুর আপনি দেখে শুনে কথা কবেন। আমরা দেখে শুনে লয় কও যে আওয়ামী লীগের হাসিনার বিরুদ্ধে না করলেই হলো, আমি কোরআনের পক্ষে কথা কম। হ্যাঁ কথা কন না।